হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু ceramics এর কালেকশন। আজকের এই ceramics এর কালেকশনগুলি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, তাজমহল রোড, সি ব্লকে। সি ব্লকে যেখানে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, ঠিক ডাচ বাংলা ব্যাংকের নিচেই বসে হচ্ছে এই ভ্যানটা। আমি আপনাদের ভিডিওর লাস্ট দিকে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক অ্যাড্রেসটা দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন কোথায় আসলে পাবেন। একেবারে সহজ অ্যাড্রেস। আপনারা মোহাম্মদপুর কৃষি মার্কেট এসে তাজমহল রোডের শুরুর দিকে, সি ব্লকের শুরুর দিকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শপটা। তো এই দোকান থেকে আপনারা কোনো কিছুই হচ্ছে হোম ডেলিভারি পাবেন না, তাই ভিডিওর স্ক্রিনে কোনো নাম্বার দিলাম না। যদি কারো কোনোটা ভালো লাগে তাহলে দোকানে গিয়ে সরাসরি আপনাদের যোগাযোগ করতে হবে বা সরাসরি ভিজিট করে নিতে হবে। তো শুরু করি। প্রথমে দেখেছেন সুন্দর কিছু প্রিন্টের প্লেট আছে। এই সুন্দর প্রিন্টের প্লেটটা পেয়ে যাবেন 200 টাকা। এখন যেগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে রাইস প্লেট। এগুলো একটা স্ট্যান্ডার্ড সাইজের রাইস প্লেট। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে, এখন যেগুলি দেখতে পাচ্ছেন প্রিন্ট ছাড়া যেগুলি, এগুলো আবার প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা। আপনারা 170 টাকার মধ্যেও নিতে পারবেন। ওনারা চায় 180 টাকা করে, 170 টাকা থেকে 80 টাকা নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা রাইস প্লেট, এটাও পেয়ে যাবেন হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস 180 টাকা। আরও একটা দেখাচ্ছি সেলফ প্রিন্টের মধ্যে, দেখুন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। এখানে হোয়াইটের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে 180 টাকা। রাইস প্লেটগুলি প্রথমে যে প্রিন্টেরটা দেখাচ্ছি সেটা বাদে এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছেন প্রথম একটা বাদে বাকি সবগুলোরই প্রাইস থাকবে 180 টাকা আস্কিং প্রাইসে, আর প্রিন্টেরটা থাকবে হচ্ছে 200 টাকা। এখন কিছু কালারফুল হাফ প্লেট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা। এরপর এখন যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে 100 টাকা। আপনারা চাইলে এগুলোর সাথে ডিনার সেট ম্যাচিং করেও নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন। এরপরে আপনাদের সাথে আরও কিছু কালারফুল হাফ প্লেট শেয়ার করছি। এই যে প্রিন্টের হাফ প্লেটটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা। সিরামিকের জিনিস যেহেতু অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। এখন যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিরামিকের, এগুলো পার পিস পড়বে মাত্র 50 টাকা করে। আর এই যে প্রিন্টের মগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 120 টাকা। প্রিন্টের মগ যেটাই নেবেন না কেন অনেক ডিজাইনের আছে, আপনারা যেটাই নেবেন আমি আপনাদের একটু দেখিয়ে দিই। যে ইয়েলো কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন 120 টাকা। এরকম 2-3টা প্রিন্ট পেয়ে যাবেন, এর মধ্যে যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে প্রিন্টের মগের মাত্র 120 টাকা করে। আপনাদের 100 টাকার কিছু মগ কালেকশন দেখিয়ে দিব, সাথেই থাকুন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন আরও কিছু কালেকশন দেখি। এখানে দেখেন প্রিন্টের কয়েকটা প্রিন্ট আছে। প্রিন্টের প্লেটগুলোর মধ্যে আপনারা বেশ কিছু প্রিন্ট পেয়ে যাবেন, যার প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা প্রিন্ট, এগুলো সবগুলোরই প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে হাফ প্লেটগুলি। এখন কিছু বাটির কালেকশন শেয়ার করব। দেখুন এই কিউট কালারের বাটিটা যে দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পাবেন 100 টাকা। এটার মধ্যে বেশ কিছু কালার থাকবে, প্রত্যেকটার প্রাইস পাবেন 100 টাকা। এখন যে কিউট বাটিটা দেখতে পাচ্ছেন এটার সাথে আপনারা রাইস প্লেট সহ ডিনার সেট ম্যাচিং করতে পারবেন। এখন যে প্রিন্টের বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 120 টাকা। এই প্রিন্টের বাটিগুলোর মধ্যেও আপনারা 4-5টা প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে 120 টাকা করে।
তো বন্ধুরা দেখতে থাকুন। এরপর এখন যেটা দেখতে পাচ্ছেন সবুজ কালারের সার্ভিং ডিশটা, এটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এটা খুব বেশি কালেকশন নেই ওনাদের, শেষ হয়ে গেছে, সামান্য দুইটা মাত্র কালেকশন আছে, আর বাকিগুলো ওনাদের সেল হয়ে গেছে। তো এটার প্রাইস পাবেন 150 টাকা। এখন যে ছোট্ট সসদানিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পাবেন মাত্র 50 টাকা করে। 50 টাকার কিছু কালেকশন শেয়ার করছি। এখানে যে লবণদানি বা সসদানি যেটাই বলেন এটারও প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এরপর এই যে সুন্দর বাটিটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেক কটা কালার পেয়ে যাবেন, পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। এটার মধ্যে আপনারা 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন। আমি কয়েকটা কালার শেয়ার করছি। ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, ওটার মধ্যেই প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। আরও একটা কালার দেখাচ্ছি, দেখুন এই কালারটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। তো বন্ধুরা বেশ কিছু কালার দেখালাম, প্রাইস 100 টাকা। এই স্যুপ বাটিটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। স্যুপ বাটির মধ্যে 3টা 4টা শেপ দেখিয়ে দিব, প্রাইস থাকবে 100 টাকা। এই যে স্যুপ বাটিটা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট স্টাইলের, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখন যে বড় বাটিটা দেখছেন হোয়াইটের মধ্যে, এটা বাইরের দিকটা দেখুন একটুখানি ডিজাইন করা আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। চমৎকার কিছু 100 টাকার কালেকশন আছে এখানে। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পাবেন মাত্র 100 টাকা করে। তো বন্ধুরা আরও একটা ডিজাইনের বাটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটারও একটু শেপটা আলাদা আছে, এটারও প্রাইস থাকবে 100 টাকা করে। এখন যে ব্লু কালার বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এটার মধ্যে তিনটে সাইজ পেয়ে যাবেন 150 টাকা, 300 টাকা এবং 450 টাকার মধ্যে। তো বন্ধুরা সাথেই থাকুন। এখন কিছু ট্রে কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। এরপর আরও একটা ট্রে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এটারও প্রাইস পেয়ে যাবেন 350 টাকা করে। এটার একটা বড় সাইজ দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 450 টাকা। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 450 টাকা করে। এরপর আরও একটা ট্রে দেখিয়ে দিব আপনাদের। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের, এটারও প্রাইস পাবেন 350 টাকা করে। এটার এক সাইজ ছোটো নিলে প্রাইস থাকবে 200। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস 250 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা অনেক অনেক কালেকশন আছে এই দোকানটাতে, আপনারা একবার ঘুরে আসতে পারেন। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এখন যে পেস্তা কালার বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। ব্লু কালারটার মধ্যে তিনটা সাইজ আছে, তিনটা সাইজের মধ্যে 150 টাকায় পেয়ে যাবেন, 350 টাকায় পেয়ে যাবেন এবং 450 টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটা সাইজ। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন যে মগগুলি দেখতে পাচ্ছেন এখান থেকে যে মগটাই কালেক্ট করেন না কেন প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। 100 টাকায় থাকছে আপনার হচ্ছে সুন্দর সুন্দর সব মগ কালেকশন। এখানে আপনারা মার্বেল কোটের অনেক অনেক মগ পেয়ে যাবেন, এছাড়াও আপনারা এক কালারের মগ পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আবারও বলছি, সিরামিকের পণ্য অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। একটার সাথে আরেকটা একটুখানি ঠোকা লাগলেই কিন্তু এগুলোর থেকে চামড়া উঠে যায় বা মানে একটুখানি ভেঙে ফেটে যেতে পারে। সেই জিনিসটা আপনারা অবশ্যই নেওয়ার সময় ভালোভাবে দেখে শুনে নেবেন।
আমি বলবো দোকানে গিয়ে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো। তারপরে যাদের পক্ষে আসা সম্ভব হয় না তারা তো অবশ্যই কুরিয়ারে নিতে চান, কিন্তু এই দোকান থেকে কোনোটাই হোম ডেলিভারি দেওয়া হয় না। এখন কিছু ঘটি মগের কালেকশন দেখেছি, পার পিস থাকতেছে 150 টাকা করে। আর যদি 6টা একবারে নেন তাহলে থাকবে হচ্ছে 1050 টাকা। আর ট্রে সহ নিলে, ট্রে ছাড়া যদি 6টা নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা, ট্রে সহ নিলে থাকবে 1050 টাকা করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একবার ঘুরে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। মোহাম্মদপুর কৃষি মার্কেটে এ ধরনের সিরামিক পণ্যের অনেক কয়টা ভ্যান আপনারা পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো ভ্যান থেকে আপনারা এই সিরামিকের আইটেমগুলি কালেক্ট করতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি এই দোকানটা কোথায় বসে। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের ঠিক ডাচ বাংলা ব্যাংকের নিচে দেখতে পাচ্ছেন, একেবারে ডাচ বাংলা ব্যাংক অফিসের নিচেই বসে হচ্ছে এই দোকানটা। আপনারা গেলে সহজে পেয়ে যাবেন। মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোড সি ব্লকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ceramics আইটেমগুলি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে একটা লাইক এবং একটা লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না। আশা করি আপনাদের আমার এই ভিডিওগুলি ভালো লাগবে। তো বন্ধুরা, এ ধরনের যদি ভিডিও দেখতে চান কমেন্টে লিখে জানাবেন। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলি আপনাদের ভালো লাগলে কিনা সেটাও কমেন্টে লিখে জানাবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে চমৎকার এই কালেকশনগুলি দেখানোর জন্য। আরও এ ধরনের ভিডিও যদি দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। এখান থেকে কোন আইটেমটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, এ ধরনের আর কোন আইটেম আপনারা দেখতে চান সেটাও লিখে জানাতে পারেন। তো বন্ধুরা, তাহলে এই সুন্দর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।